আমরা যারা নতুন অবস্থায় এখন বর্তমানে ইউটিউবে কাজ করতে এসেছি, সবাই চাচ্ছি যে ইউটিউবে কাজ করব, ইউটিউব থেকে ইনকাম করব, এই আশায় বা ইউটিউবে কাজ করার জন্য বা ইউটিউব থেকে প্লে বাটন পাবো এর জন্য কাজ করতে এসেছি। তো আমরা যারা ইউটিউবে কাজ করতেছি এবং কাজ করব, আমাদের সবার একটা চিন্তা থাকবে, মাথার ভিতর চিন্তা রাখা উচিত এবং সবাই মিলে একটা চিন্তা নিয়ে আসি যে আমরা ইউটিউব থেকে সফলতা পাবো। ইউটিউবে বর্তমানে ভিউজ হচ্ছে না, বর্তমানে ভিউজ নাই, কিন্তু তবুও আমরা ইউটিউব থেকে কিছু করতে পারতেছি না, ইউটিউবে কাজ করতে এসেছি। তো আমরা যখন ইউটিউবে কাজ করতে এসেছি, যখন আমরা কাজ করতে চাই, তাহলে আমাদের মাথার ভিতরে একটা জিনিসই চিন্তা করে সবসময় জন্য যে আমি ইউটিউবে কাজ করে বড় আশা নিয়ে আসছি, ইউটিউবে একটি প্লে বাটন পাবো, ইউটিউবে কাজ করবো, এই আশা নিয়ে কিন্তু আমরা সবাই ইউটিউবে কাজ করতে অনেক মানুষ এসেছে বা অনেক মানুষ কাজ করতেছে। কিন্তু এখনও আমরা জানি না যে একটা ইউটিউব চ্যানেল যে আমাদের কীভাবে তৈরি করতে হবে, কীভাবে বানাইতে হবে, এটা কিন্তু আমরা অনেক মানুষই জানি না। কিন্তু তারপর আমরা ভিডিও বানাই যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি এবং ইউটিউবে কাজ করে যাচ্ছি, কাজ ছাড়তেছি না, কাজ করতেছি। কিন্তু অনেক সময় সচেতনতা না থাকার কারণে বা অনেক সময় প্রতিদিন ভিডিও বানাইতে পারেন কি না, অনেক সময় ভিডিও আপনার কাছে গ্যালারিতে থাকে না, ভিডিও শ্যুট নিতে অনেক জায়গায় যাওয়া লাগে বা ভিডিও অনেক জায়গায় যে বানাইতে হয়, ভিডিও নাই আপনার কাছে, এ ধরনের কিন্তু অনেক সময় আপনার প্রবলেমে পড়েন। তার জন্য আমরা যদি সবাই মিলে যারা কাজ করি ইউটিউবে, আমার এই চ্যানেলটাকে সবাই সাসপেন্ড করে দিবেন, এভাবে বলি বা অনেক কিছু বলি, ঠিক আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার চ্যানেল আপনি নতুন হলে ফলো বাটনটা একটু চেপে দিবেন, ঠিক না? একটু পাশে থাকবেন, ঠিক না? এ ধরনের কথা কিন্তু আমার সাবস্ক্রাইব করো, আমার 2000 ফলোয়ার দরকার, 5000 ফলোয়ার, 10,000, 20,000 ফলোয়ার, এভাবে নিয়ে আমরা অনেক কথা বলি বা অনেক ধরনের ভিডিও আপলোড দেখি বা অনেক ধরনের ভিডিও ইউটিউবে দেখতে পাইতেছি, ইউটিউবে বানাচ্ছে। কিন্তু আমার একটাই কথা, একটাই আমার বুঝ, আমি যতটুকু বুঝি, সফলতা যদি আপনার ভাগ্যে থাকে আপনি সফলতা পাবেন, যদি আপনি সফলতা ভাগ্যে না থাকে আপনি সফলতা কোথায় পাবেন? সফলতা পাবেন না। তাই সফলতা পাইতে হলে সফলতার জন্য আপনার কাজ করতে হবে। তাই মাথা ঠান্ডা করে বুঝে শুনে কাজ করতে হবে এবং ভিউ বাড়ানোর জন্য বা ভিউ পাওয়ার জন্য অমুক সিটিং, অমুক সিটিং, অমুক হ্যান ত্যান এ ধরনের কথা ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে ওভার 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 শুনি, অনেক শুনি ভাই। শুনতে শুনতে মাথা ব্যথা হয়ে যায় ভাই, ঠিক আছে? ভিডিওটাকে ধাক্কা মারবেন না, সম্পূর্ণ টেনে না দেখলে ভিডিওটা কিছু বুঝবেন না। অল্প একটু ধাক্কা মেরে 2 মিনিট 3 মিনিট ভিডিওটা যদি ঠেলা দিয়ে চলে যান তাহলে কথাগুলো বুঝবেন কীভাবে? বুঝবেন না। তাই আমরা যারাই যা কিছু করি না কেন একটা কথা মনে করবেন, আগে ছিল 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ। এখন কিন্তু ইউটিউবার অভাব নাই, হাজার হাজার ইউটিউবার আছে, হাজার হাজার ফেসবুকে আছে, হাজার হাজার ইনস্টাগ্রামে আছে, হাজার হাজার টিকটকে আছে মানুষ, হাজার হাজার মানুষ হাজার হাজার প্ল্যাটফর্মে কাজ করতেছে, ঠিক আছে? সবাই কিন্তু একটা সফলতা বা একটা চাওয়া পাওয়া নিয়েই কিন্তু ভাই মানুষ ফেসবুকে বা ইউটিউবে বা যে কোনো জায়গায় কাজ করতেছে, যে কোনো প্ল্যাটফর্মে, শুধু কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়ে যে আশা পূর্ণ হবে বা এখান থেকে কিছু করবে, এর জন্য কিন্তু সবাই কাজ করে। কেউ সফলতা পায় ভাই, কেউ পায় না। কেউ মনে আশা পূর্ণ হয়, কেউ হয় না। সবাই কি সবসময়ের জন্য সবার ভিতরে কি সব মেধা থাকে যে সব মেধা খাটাইয়া সবাই সব কিছু করবে এবং সব কিছু নিয়েই সে উপরে উঠতে পারবে, ঠিক আছে? যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, ভালো না লাগলে ভিডিওটা ঠেলা মারবেন, ধাক্কা মারবেন, তাতে কোনো ক্ষতি নাই। একটা কথা মনে রাখবেন যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনি আমাকে ভালোবাসা দিলে আমি আপনাকে ভালোবাসা দেবো, আপনি আমাকে বন্ধু ভাবলে আমি আপনাকে বন্ধু ভাববো, আপনি আমাকে শত্রু ভাববেন, আমি আপনাকে শত্রু ভাববো। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতার পরিচয়। আসুন না সবাই মিলেমিশে একসাথে একাকার হই, সবার পাশে সবাই দাঁড়াই, সবার সাথে একটা ভালো সম্পর্ক করি, সবার সাথে মিলে শুনে বুঝে কাজ করি। যদি আপনি ভালো কিছু করতে চান, মানুষের ভালোবাসা আপনার জীবনে প্রয়োজন। আপনার সামনে যদি একটা নির্বাচন করেন, চেয়ারম্যান, মেম্বার বা আমি যে কোনো কিছু হতে চান, যদি দাঁড়াইতে চান, আপনার জনগণের দরকার। তো ইউটিউবে যদি আপনি কাজ করেন, আপনার পাবলিক দরকার, আপনার বন্ধুত্ব দরকার। ফেসবুকে কাজ করেন, বন্ধুবান্ধব দরকার। আপনি যে কোনো প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন, বন্ধু বান্ধব ছাড়া হবে না। নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার ইলেকশন করতে গেলে আপনার জনগণ দরকার। তেমন আপনার ফেসবুক, ইউটিউবে কাজ করতে হলে আপনার পাবলিক, বন্ধু, ফ্রেন্ড সার্কেল দরকার। আপনার যত ফ্রেন্ড সার্কেল হবে, তত আপনার ভিডিও ভাইরাল হবে, তত ভিডিওতে ভিউজ আসবে, তত ভিডিও আপনার মানুষ দেখবে। আপনার বন্ধু বান্ধব নাই, আপনার ভিডিও কেউ দেখতে পারে, নাও দেখতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। গরমের ভিতরে তারপরে ব্লগটি বানাইলাম, ভালো লাগলে ভালোবেসে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।